দক্ষিণ 24 পরগনার সংগ্রামপুরের গর্বের আরেক নাম চিলড্রেন কর্নার স্কুল। আজ এই বিদ্যালয় উদযাপন করছে তাদের গৌরবময় দীর্ঘ 40 বছরের পথ চলা। এই স্কুল থেকে বেরিয়েছে বহু ডাক্তার, বহু ব্যারিস্টার, যারা আজ সমাজের বিভিন্ন জায়গায় সুপ্রতিষ্ঠিত। শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রম, সাথে শিক্ষার্থীদের সাফল্যে এবং গর্বে আজ গোটা স্কুল প্রাঙ্গণ একেবারে আনন্দে সেজে উঠেছে। সব মিলিয়ে এই অনুষ্ঠান হয়ে উঠেছে একেবারে স্মৃতিতে, আনন্দে, আবেগে একেবারে ভরপুর। আমরা শুনে নেব শিক্ষক শিক্ষিকাদের মুখ থেকে কেমন কাটলো এই দীর্ঘ 4 দশকের পথ চলা। শুনবো সরাসরি তাদের মুখ থেকে।
40 বছরের এক উজ্জ্বল যাত্রা। সংগ্রামপুরের চিলড্রেন্স কর্নার স্কুল আজ উদযাপন করেছে তার রুবি জয়ন্তী। 4 দশকের ভালোবাসা, পরিশ্রম আর শিক্ষার আলো মিলেমিশে তৈরি করেছে এই পরিবারের গল্প। একসময় ছোট্ট স্কুল ঘর থেকে শুরু, আজ সেই স্কুলই হয়ে উঠেছে হাজারো স্বপ্নের ভিত্তি। এখান থেকে তৈরি হয়েছে ডাক্তার, ব্যারিস্টার, শিক্ষক সহ সমাজের নানান ক্ষেত্রের সফল মানুষ। আজ প্রাক্তন আর বর্তমানের মিলন মেলা, হাসি, স্মৃতি আর গর্বে ভরে উঠেছে স্কুল প্রাঙ্গণ। শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক সবাই একসাথে উদযাপন করছেন এই ঐতিহাসিক দিনটি। চিলড্রেন্স কর্নার স্কুলের এই 40 বছরের পথ চলা শুধু শিক্ষার নয়, এটা এক ভালোবাসার গল্প, এক পরিবারের গল্প, যেখানে প্রতিটি মুখ, প্রতিটি স্মৃতি আজও বেঁচে আছে সেই প্রথম দিনের মতো উজ্জ্বল।
দেখুন, 40 বছর পূর্তি উপলক্ষে আপনারা দেখেছেন আমাদের ছাত্রছাত্রীরা খুব আনন্দের সাথে 4 কিলোমিটার এই রোদকে উপেক্ষা করে হেঁটেছে এবং আগামী 3 দিন যে অনুষ্ঠান আছে এই 3 দিনে তারা খুব আনন্দ করবে এটাও আশা করছি। এবং 40 বছর এই আমাদের চিলড্রেন্স কর্নার, গর্বের চিলড্রেন্স কর্নার এই বিস্তীর্ণ এলাকায় শিক্ষার আলোকে ছড়িয়েছে, যে শিক্ষার আলো মানুষের চেতনা আনে এবং নতুন সমাজ গঠনে যে সাহায্য করে, সেই শিক্ষার আলোকে আমরা 40 বছর এই চিলড্রেন্স কর্নার পৌঁছে দিয়েছি। এবং 40 বছর পূর্তি উপলক্ষে আমরা অধীর আগ্রহে আছি এবং অপেক্ষা করে আছি আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো আগামীকাল, পরশু এবং তার পরের দিন। সেই জন্য আমাদের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা কর্মীরা আমরা অক্লান্ত বিগত কয়েকদিন পরিশ্রম করেছি এবং যাতে আগামী 3 দিন আমরা ভালোভাবে পালন করতে পারি এবং আনন্দ করতে পারি, এই অপেক্ষায় আমরা আছি 40 বছর পূর্তি উপলক্ষে।
আমরা এই আবাসিক প্রতিষ্ঠানটা আর একটা স্পেশাল লক্ষ্য রেখেছি, সেটা হলো যে এখানে মুসলিম অধ্যুষিত কমিউনিটি বা এলাকা, এই মুসলিম অধ্যুষিত এলাকাতে আমরা ইসলামী ভাবধারার মধ্যে তাহজিব, তামাদ্দুন এবং সাংস্কৃতিক বোধ রেখে আমরা অনলি ফর সায়েন্স স্টুডেন্ট, মানে that mean 11 and 12, এটা আমরা সায়েন্স টিমে রেখেছি এবং পঞ্চম থেকে 12 পর্যন্ত রেখেছি। এখানে মানে মাঝে মাঝে নিট ক্লাস নিচ্ছি, যাতে আমরা আমাদের স্টুডেন্টরা আগামী দিনেও নিট পরীক্ষাতে বসতে পারে। এবং সর্বোপরি আমাদের যে স্টাফের যে সংখ্যা, তাতে আমরা দেখেছি তাদের যে কায়িক পরিশ্রম, তারা যে মানে কঠিন হাত দিয়ে, আমি মূলত এই ইলহাম মিশনের প্রেসিডেন্ট হিসাবে লক্ষ্য করে দেখেছি যে তারা সত্যিকারের আন্তরিকতা দিয়ে আমাদের ছাত্রদের সঙ্গে একেবারে মিলেমিশে একাকার হয়ে তাদের পড়াশোনা তারা চালিয়ে যাচ্ছে। এই জন্য ধন্যবাদ।
40 বছর পূর্তি আজকের অনুষ্ঠানটা হচ্ছে, মানে ভীষণই গর্বের বিষয়। আর সবথেকে আমার যার কথা সবার আগে মনে হচ্ছে তিনি হচ্ছেন আমাদের জহুরুল হক হালদার, এই স্কুলের প্রতিষ্ঠাতা। কারণ এই মানে শিক্ষার আলোকটা তিনি এখানে যে বীজটা বপন করে গেছেন, সেটা আজকের আমরা সেই বীজটাকে তার সুযোগ্য সন্তান, যে সন্তানের হাতে সে দিয়ে গেছেন, সে সেই মানে চারা গাছটাকে আস্তে আস্তে বিরাট বৃক্ষে মহিরুহে পরিণত করতে পেরেছে, করতে চলেছে। আর আমার সবথেকে আনন্দের কথা, আজকে সেই জন্মলগ্ন থেকে আমি 40 বছর আমাদের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা এবং সকলের সহযোগিতায় আমরা কি করছি, আমি সেই গুরুদায়িত্ব আমাকে যে হেডমিস্ট্রেস পদে বসানো হয়েছে, আমি সেইটা চেষ্টা করে চলেছি। আমার যতক্ষণ শরীরে আমার আসার মতো ক্ষমতা থাকবে আমি আসব এবং আমি প্রার্থনা করি যেন মানে এই যে চাবিকাঠি, তা যে এখন স্কুলের কর্ণধার বা তার সঙ্গে আর যে কজনই আছে আমার ছাত্র, সবাই যেন এটাকে আরও আরও এগিয়ে নিয়ে গিয়ে উন্নত থেকে উন্নততর পর্যায়ে পৌঁছে দিতে পারে, এটাই আমার একমাত্র কাম্য।
এটা একটা সংগ্রামের পথ, লম্বা যাত্রা, যেটা কিন্তু খুব সহজ ছিল না। যখন সপ্তগ্রাম এলাকায় বোমের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো বলবো, অ্যান্টি সোশ্যালদের রাজত্ব ছিল, কুখ্যাত ছিল আমাদের এলাকা। কিন্তু তারপরেও বিদ্যালয় প্রতিষ্ঠাতা জহুরুল হক হালদার মহাশয় তিনি আশা ছাড়েননি। তিনি ভেবেছিলেন এই এলাকার মানুষকে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত করা যায় তবেই একমাত্র এই পরিবেশের বদল আনা সম্ভব, এবং সে কারণেই আমাদের এই পিছিয়ে পড়া জাতির মধ্যে শিক্ষার আলো দেওয়ার জন্য 40 বছর আগে তিনি ভেবেছেন, এবং তার ফলস্বরূপ এই প্রতিষ্ঠান এখন সপ্তগ্রাম এলাকায় 20 জন ডাক্তার দিতে পেরেছে, যারা আর হাতে বোম নেবে না, যারা হাতে ছুরি নেবে না। ছুরি যদি নেয় তারা অপারেশন থিয়েটারের জন্য ছুরি নেবে। এইটা আমাদের গর্বের বিষয় এবং এই দিনটা তাই আমরা সাড়ম্বরে পালন করছি। নতুন প্রজন্মর জন্য এই প্রতিষ্ঠান যেটা ভেবে রেখেছে, বা এখন আমরা মানবিক মূল্যবোধের মানুষ চাইছি, যাদের মধ্যে ন্যায়নীতি বোধ থাকবে, যারা প্রকৃত মানুষ হিসেবে গড়ে উঠবে, এবং সেইটা হিসেবে গড়ে তোলার প্রয়াস আমাদের 75 জন শিক্ষিকা, 1400 জন ছাত্রছাত্রীকে অনবরত চেষ্টা করছে মানুষের মতন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, এবং যার নবতম সংস্করণ আমাদের বর্তমান সমাজের কথা ভেবে যে এখানে গার্লস এডুকেশনটাকে এগিয়ে নিয়ে যাওয়া খুব দরকার, এবং যে কারণে আমাদের ইলহাম মিশন করা হয়েছে only for girls residential 5 to 12, যারা এখানে আদর্শ শিক্ষা শিক্ষিত হচ্ছে ইসলামিক ভাবধারার সঙ্গে।
আচ্ছা, কিভাবে পালন করবেন আজকের এই 40 বছরের পূর্তি?
40 বছর পূর্তি অর্থাৎ রুবি জয়ন্তী উদযাপন আমরা করছি 4 দিন ব্যাপী। প্রথম দিনে আমাদের অনুষ্ঠান সূচিতে যেটা ছিল সেটা মানববন্ধন এবং ফিলিস্তিনে অসহায় শিশু নারী হত্যার প্রতিবাদে আমাদের ছাত্রছাত্রীরা প্ল্যাকার্ড হাতে হেঁটেছে প্রায় 4 কিলোমিটার রাস্তা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আমাদের পক্ষ থেকে বিভিন্ন দিকে ছড়ানো হয়েছে। এবং এরপরেই আজকের দিনে আমাদের অনুষ্ঠান সূচিতে আমাদের প্রাক্তন উজ্জ্বল ছাত্রছাত্রী যারা আছে, উজ্জ্বল প্রাক্তনী, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে সেই কৃতি ছাত্রছাত্রীদের। এবং সাথে সাথে আগামীকাল আছে ইলহাম মিশনের ছাত্রছাত্রীদের অনুষ্ঠান এবং আগামী 15 তারিখ এবং 16 তারিখ চিলড্রেন্স কর্নার ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীদের অনুষ্ঠান থাকছে। Sabir Hossain Haldar, managing trustee, Children's Corner.
Children's corner স্কুলের রুবি জয়ন্তী শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, প্রাক্তনীদের কাছে এটা একটা স্মৃতির মেলা। ছোটবেলার ক্লাসরুম, শিক্ষক শিক্ষিকাদের স্নেহ এবং সাথে সহপাঠীদের সাথে কাটানো আনন্দের মুহূর্ত আজ আবারও তারা মনে করছে। এবং সরাসরি শুনে নেব সেই সমস্ত চিলড্রেন্স কর্নার স্কুলের প্রাক্তনীদের মুখ থেকে তাদের আবারও সেই পুরনো স্মৃতির কথা, কি বলছেন তারা এই প্রাণের বিদ্যালয়কে কেন্দ্র করে।
খুবই ভালো লাগছে এত স্টুডেন্ট দেখে এবং ইলহাম মিশন যেটা হয়েছে দেখে আরও খুবই ভালো লাগছে। আমরা যে সময় এই স্কুল থেকে 4 পর্যন্ত পড়েছিলাম সেই সময় এতটা প্রগ্রেস ছিল না, এই মিশনও ছিল না বা এত ক্যাপাসিটি ছিল না। সত্যি খুবই ভালো লাগছে এবং আমাদের এই ইলহাম মিশনের কর্ণধার সাবিদ্দা অক্লান্ত পরিশ্রম করে একটা সুন্দর জায়গা উন্নতি করেছে এবং শুধু উনি নয়, আরও ওনার সঙ্গে যারা আছে আলিম স্যার এবং আরও বিভিন্ন আরও স্যার আছে, খুব একটা সুন্দর জায়গায় করেছে। আমার দেখে খুব ভালো লাগছে যে ইলহাম মিশন একটা সুন্দর জায়গায় তৈরি করেছে। আরও চাইবো আমরা এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং আরও ভালো ভালো প্রফেশন যেগুলো আছে যাতে ভবিষ্যতে তৈরি হতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে এবং এই যে মিশনের কৃতিত্বটা যেন ধরে রাখতে পারে, এটা আমরা চাইবো অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে।
আমি কলকাতা আর আহমেদ ডেন্টাল কলেজে পড়ছি।
স্কুলে কাটানো সবচাইতে হাসি এবং মজার মুহূর্ত কোনটা ছিল?
যখন যেমন খুশি তেমন সাজ হয়েছিল, হনুমান সেজেছিলাম একবার, ওইটা সবথেকে মজার মুহূর্ত ছিল।
আজ কেমন লাগছে 40 বছরে পড়লো তোমার স্কুল?
খুব ভালো লাগছে, অনেক দিন পরে সবার সাথে দেখা হলো, স্যার ম্যাডামদের সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে খুব।
দাদা, স্কুলের সবচাইতে হাসির মুহূর্ত কোনটা?
হাসির মুহূর্ত তো বললে তো শেষ করা যাবে না। তো মেনলি অনেক রকম কিছু আছে যে যখন যেসব প্রোগ্রাম পার্টিসিপেট হতো, তো আমরা রিহার্সালের আগে যে মুহূর্তগুলো ফিল করতাম সেগুলো kind of at a joke part, ওগুলো খুব মজারভাবে কাটিয়েছি। আর হাসি বলতে মার খাওয়ার সময় খুব মার খেয়েছি, আর হাসির সময় খুব হেসেছি। আলটিমেটলি সব কিছু নিয়ে খুব ভালোভাবে দিন যাপন কেটেছি পাস্টটাকে।
কেমন লাগছে এখন এখানে এসে?
আর খুবই ভালো লাগছে একদম পুরনো এই যে প্রায় আমরা 2010 সালে এখান থেকে বেরিয়েছিলাম, তো আজ থেকে প্রায় 15 বছর পর আবার, এর আগে এসেছি বাট আজকের আবার সবাই প্রাক্তনরা যারা এসছেন তো ওদের সঙ্গে এসে আলটিমেটলি খুবই ভালো লাগছে।
কি কি করছো বর্তমান তুমি এখন?
হ্যাঁ, বর্তমানে আমি বারুইপুর সাইকিয়াট্রিক হসপিটালের অ্যাডিশন ডিসচার্জ কোঅর্ডিনেটর।
এই স্কুলে একসময় পড়তে, এখন বর্তমানে প্রাক্তনী, কেমন লাগছে 40 বছর পূর্তিতে এসে?
আজকের দিনটা তো খুবই স্মরণীয়, কারণ আজকে 40 বছর পূর্ণ হচ্ছে আমাদের স্কুলে। আর আমরা যখন বেরিয়েছিলাম তখন 25 বছর পূর্ণ হয়েছিল। তো আমাদের কাছে তো খুব স্পেশাল দিন। আর এতদিন পরে স্কুলে আসতে পেরে পুরোনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছে আজকের দিনে।
আচ্ছা, স্কুল লাইফের কথা কি আবারও মনে পড়ে গেল তাহলে?
হ্যাঁ, মানে আগে যে মুহূর্তগুলো ছিল স্যারের সাথে, তারপরে আমাদের এর আগেও যে জৌ স্যার ছিলেন, আমাদের খুবই রেসপেক্টেড একটা স্যার, খুবই ভালোবাসতেন সবাইকে। তো সেগুলো সব মনে পড়ে খুবই ভালো লাগছে। আবার এখানে আসতে পেরে সব স্মৃতিগুলো তাজা হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে।
আচ্ছা, পরবর্তী প্রজন্মের জন্য কি বলতে চাও?
এটাই বলবো, ভালো করে পড়াশোনা করো, অনেক বড় হও, আর কি বলবো। আর স্কুলে এরকম পরে আবারও আসো তোমরা।
স্কুল মানেই আমরা জানতাম হাসি, মজা আর পড়াশোনা। কোন সাবজেক্টটা বেশি ভালো লাগতো এবং কেন?
আমি ছোটোবেলায় বর্তমান আমাদের চিলড্রেন্স কর্নারের যিনি হেড স্যার আছেন, অর্থাৎ কর্ণধার সাবির স্যারের কাছেই ম্যাথ করতাম। তো ছোটোবেলা থেকে সাবির স্যার ম্যাথ করাতেন এবং আমরা প্রচণ্ড ভয় পেতাম। স্যার প্রচণ্ড খুব সুন্দরভাবে আমাদেরকে গাইড করতেন এবং তৎকালীন এলাকাতে চিলড্রেন্স কর্নারই প্রথম ইনস্টিটিউট ছিল যেটা সপ্তগ্রাম এই চতুর্দিক এলাকাতে সর্বপ্রথম। এবং এই ইনস্টিটিউট বর্তমানে ক্লাস লোয়ার থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত, অর্থাৎ একটা ছেলে যখন প্রথম পড়াশোনা শেখে সেখান থেকে সে ক্লাস 12, এবং এবছরই আমাদের এখানে শুনলাম যে নিট শুরু হচ্ছে, অর্থাৎ একটা ছেলে যে প্রাইমারি ওকার আকার শিখে প্রাইমারি শিক্ষা থেকে শুরু করে সে এখান থেকে ডাক্তার হয়ে বেরোনো পর্যন্ত এখানে সে টোটালি এবং ফুল কমপ্লিট প্যাকেজ শিক্ষা এখান থেকে পাবে চিলড্রেন্স কর্নার থেকে।
বর্তমানে তুমি এখন কি করছো আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন ছাত্রছাত্রীদের কি বলতে চাও?
বর্তমানে আমি একজন শিক্ষক, অর্থাৎ শিক্ষকতা করছি এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে কেমিস্ট্রি, আমি এখন কেমিস্ট্রির শিক্ষক এবং মেনলি আমি নিট এবং জেই মেন অর্থাৎ বিভিন্ন ইনস্টিটিউটের পড়াচ্ছি। এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটাই বার্তা দেওয়ার যে তৎকালীন এলাকাতে অর্থাৎ 40 বছর আগে এই ইনস্টিটিউট প্রথম সপ্তগ্রাম এলাকাতে হয়েছিল। আমাদের সময় ক্লাস 4 পর্যন্ত ছিল, কিন্তু বর্তমানে এটা কিন্তু ক্লাস লোহার থেকে শুরু করে আপ টু নিট পর্যন্ত হয়ে গেছে। অর্থাৎ যদি একটা ছেলেপুলে প্রাথমিক শিক্ষা এখান থেকে গ্রহণ করে, আমার দৃঢ় বিশ্বাস সে এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো ভালো প্রফেশনাল কিছু একটা নিয়ে এখান থেকে বেরোতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ভালো লাগছে, অ্যাকচুয়ালি নস্টালজিক হয়ে পড়ছি যে আবার ফিরে এসেছি যেখান থেকে স্বপ্ন দেখা শুরু করেছিলাম। একটা ওড়ার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছিল, তোমরা উঠতে শেখো, চলতে শেখো, হাঁটতে শেখো। ভালো লাগছে।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে কি বলতে চাই?
নতুন প্রজন্মের উদ্দেশ্যে বলবো যে বিশ্ব চিলড্রেন্স কর্নারের স্টুডেন্টদের বলছি, আমাদের জুনিয়রদের উদ্দেশ্যে, যে এরকম একটা বুনিয়াদি শিক্ষা ব্যবস্থা ওরা পেয়েছে, এটাকে ইউজ করুক খুব ভালোভাবে, পরবর্তীকালে উঠতে সাহায্য করবে ওদেরকে।
আমি এখন এবার নিট কোয়ালিফাই করেছি, college of medicine and GNM hospital কল্যাণীতে এখন এবার অ্যাডমিশান নিলাম।
মানে আমরা এই স্কুলের সেকেন্ড ব্যাচ, মানে 1985 সালে স্কুলের প্রতিষ্ঠা, আমরা ভর্তি হয়েছি মানে 87 সালে, 87 সালে এখানে ভর্তি হয়েছি, মানে সেকেন্ড ব্যাচ এখানে। আজকে যাকে আমরা সবচেয়ে বেশি মিস করছি সে সাবিরের আব্বা জহুরুল হক সাহেব। আজ থেকে 40 বছর আগে, মানে তখন কেউ কল্পনা করতে পারেনি, তখন মানুষের ধারণা ছিল না যে শিক্ষা একটা মানে এত ডেভেলপমেন্ট করতে পারে, বা ছেলে এখানে একটা সংগ্রামপুরের মতো একটা এলাকা, হ্যাঁ, তখন এখানে রাস্তাঘাট, বিদ্যুতের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, মানুষের অর্থনৈতিক দুরবস্থা, তার মধ্যে থেকেও যে শিক্ষার একটা প্রসার ঘটাতে হবে, এই যে উপলব্ধিটা এসেছিলো, মানে সাবিরের, আমি সাবির বলছি, আমার অনেক জুনিয়র, তো এনার আব্বা জহুরুল হক সাহেব, মানে তানার অবদান। আজকে তো এনারা বাই জেনারেশান একটা ডেভেলপমেন্ট করছে, কিন্তু আজকে যদি জাস্ট সবচেয়ে বেশি কারোর কথা মনে পড়ে, জহুরুল হক সাহেবের কথাই মনে পড়ছে। তো 40 বছর আগে সেই প্রতিষ্ঠান যেহেতু শুরু হয়েছিল, তখন কিন্তু এই এলাকায় কোনো ইংলিশ মিডিয়াম বা নার্সারি বা কেজি কিন্ডার গার্ডেন স্কুল, মানে অনেক কল্পনা ছিল মানুষের মধ্যে যে এরকম কিছু হতে পারে। সেই প্রচার প্রসারটা উনি মানুষের ঘরে ঘরে, আমরা দেখেছি যে একটা সময় উনি মানুষের ঘরে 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 গিয়ে বলতো যে তোমরা এই স্কুলে ভর্তি করো, যে তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মানে শিক্ষিত, যদি উচ্চশিক্ষা শিক্ষিত করতে চাও, ডাক্তার ইঞ্জিনিয়ার বা মেন স্ট্রিম যে শিক্ষাগুলো আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার মাস্টার মানে হাই এডুকেটেড করতে চাও, তাহলে কিন্তু আগামী যে শিক্ষার ভবিষ্যৎ, উনি মানুষকে বাড়িতে বাড়িতে গিয়ে ডোর টু ডোর। এখন তো কি হয়, এখন অটো টোটো বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার হচ্ছে, মানুষ মানে জেনে যাচ্ছে। তখন তো এই সিস্টেম ছিল না। তখন আমরা কি দেখেছি, তখন বৃষ্টির সময় কাদা, ইলেকট্রিক নেই, সেই অবস্থায় এনার আব্বা জহুরুল হক সাহেব মানুষের বাড়িতে বাড়িতে একদম ডোর টু ডোর যেটা ক্যাম্পেন, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বোঝাতেন যে আমরা এই প্রতিষ্ঠান করেছি, তোমার সন্তানের ভবিষ্যতের জন্য এখানে ভর্তি করো। আজকে সেই মানুষের ডাকে যারা সাড়া দিয়েছিল, তো অনেক এখানে অর্থ সম্পদশালী মানুষ ছিল তখনকার 40 বছর আগে, তারা কিন্তু তার বাচ্চাদের কিন্তু দেয়নি, তারা কিন্তু নর্মাল জেনারেশন মানে প্রাইমারিতে পড়াতো। কিন্তু ওনার ডাকে যারা বুঝেছিল, যারা সাড়া দিয়েছিল, আজকে তাদের মধ্যে মানে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সমাজের যারা আপগ্রেডেড যে জবগুলো আছে, সার্ভিসগুলো আছে, তার মধ্যে কিন্তু এই চিলড্রেন্স কর্নার প্রতিষ্ঠান থেকে বের হয়েছে। আমার বাড়িতে 4 জন সার্ভিস করে, তার মধ্যে 3 জন এখানকার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের দুটো ডাক্তার, আমার দুই ভাই MBBS doctor এই প্রতিষ্ঠান থেকে পড়েছে, আরেকটা ভাই স্কুল মাস্টার, সেও এই প্রতিষ্ঠান থেকেই পাস। হ্যাঁ, আমার মেয়ে আলামিনে পড়ছে সায়েন্সে, CBSE-তে, তো সেও এই প্রতিষ্ঠান থেকেই। আরেকটা মেয়ে এখানে পড়ছে, আমার দুটো মেয়ে, আমার ভাইয়ের ছেলে, তারাও নার্সারিতে ভর্তি হয়েছে, এটা আমাদের সেকেন্ড জেনারেশান।
তো আমরা এই ভিডিওটা যেখানে যাবে, যতদূর মানুষের কাছে পৌঁছাবে, এই বিশেষ করে এই এলাকায় আমি তো বলবো যে আলামিন মিশন যদি পশ্চিমবঙ্গের বুকে একটা রেভলিউশন আনতে পারে, মানে নবজাগরণ আনতে পারে শিক্ষার ক্ষেত্রে মাইনরিটির জন্য, আমি তো বলবো কালিকাবাদ অঞ্চল বা এই দক্ষিণ 24 পরগনার মধ্যে, শুধু কালিকাবাদ অঞ্চল বা সংগ্রামপুর নয় বা উস্তি নয়, মগরাহাট নয়, দক্ষিণ 24 পরগনার মধ্যে যদি কোনো নবজাগরণ তৈরি হতে পারে, মানে নবজাগরণ যদি আমরা মানে বোঝাতে পারি, তো children's corner nursery and KG school এটাকে আমরা মানে অ্যাড হিসেবে, ব্র্যান্ড হিসেবে প্রচার করতে পারি যে আজকের সেই পর্যায়ে এখন চলে গেছে। তো আগামীতে আমরা এই ভিডিও যাদের কাছে যাবে, যারা যারা জানবে, বুঝবে বা শুনবে, যারা দেখবে, যারা, তাদের কাছে আবেদন করব যে আপনার বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য children's corner nursery and KG school এবং ইলহাম মিশন এখানে দিন, এই ট্রাস্ট, এই ব্র্যান্ডের ওপর ভরসা রাখুন, আপনাদের ভবিষ্যৎ, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এটুকু আমরা আপনাদের দায় মানে কথা দিতে পারি ইনশাআল্লাহ।
স্কুলের 40 বছরের পূর্তি অনুভূতি কেমন?
আমি স্কুলে ছোটো থেকে পড়ছি, ঠিক আছে? তো অনেক দিন পরে আমি আগের বছর মানে হচ্ছে ছোটোবেলায় আমার থেকে 2-3 বছর আগে একবার এরকম বড় অনুষ্ঠান হয়েছিল। অনেক দিন পরে আবার এরকম অনুষ্ঠান হচ্ছে এবং আমরা সবাই খুবই আনন্দে আপ্লুত আছি এতে। সবাই খুব উৎসাহের সঙ্গে এই অনুষ্ঠানটা দেখছে আর সবাই খুব আনন্দ করছে। আশা করছি সবার খুব ভালো লাগবে এই অনুষ্ঠানে।
আচ্ছা, কি হওয়ার ইচ্ছা বড় হয়ে?
ডক্টর।
স্কুল কি শিখিয়েছে?
স্কুল প্রথমত আমাদের সবসময় শেখায় একটা ভালো মানুষ হওয়ার জন্য, সৎ হওয়ার জন্য, এবং আমাদের স্কুল জেনারেল নলেজের পাশাপাশিও বিভিন্ন মানে বাহ্যিক দিক থেকেও পরিবেশের বা সমাজে কেমন করে থাকা উচিত বা কেমন সমাজের সঙ্গে মানিয়ে নেওয়া উচিত সেটা আমাদেরকে শেখায়।
কেমন অনুভূতি কেমন?
অনুভূতি তো খুবই ভালো লাগছে। স্কুলের একটা বড় পাওয়া, 40টা বছর পূর্ণ হলো, খুবই ভালো লাগছে। তাছাড়াও আরও মজা হচ্ছে, 40 বছর পূর্তি অনুষ্ঠান হচ্ছে একটা বড় মতো, মজাই হচ্ছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি স্কুল তোমাদেরকে কি দিচ্ছে?
পড়াশোনার পাশাপাশি আমাদের নৈতিক শিক্ষা দিচ্ছে, চরিত্র গঠন কীভাবে করতে হয় তাও শেখাচ্ছে, আরও অনেক কিছুই শেখায়।
কি হতে চাও বড় হয়ে?
ইঞ্জিনিয়ার।
অবশ্যই অনেক আনন্দিত। 40টা বছর কাটিয়ে দিল, এত মানে এ তো অনেক স্ট্রাগল করে তো আজ 40টা বছর কাটিয়ে এত ভালো একটা জায়গায় পৌঁছে গেছে, অবশ্যই খুব আনন্দিত।
স্কুলে পড়াশোনার পাশাপাশি কি শেখানো হয় তোমাদের?
এখানে আমাদের স্কুলে পড়াশোনার পাশাপাশি একটা ডিসিপ্লিন, সামাজিকতা, মানসিকতা, কীভাবে সমাজে দাঁড়াতে হয়, আমরা কতদূর পৌঁছাবো, আমাদের মানসিক চিন্তাভাবনা, মানে পড়াশোনার পুঁথিগত শিক্ষার পাশাপাশি আমরা প্রত্যেকটা জিনিস আমাদের ভালোভাবে শেখানো হয়।
ফোরে পড়ি।
কোন সাবজেক্টটা বেশি ভালো?
আমার বেঙ্গলিটা বেশি ভালো লাগে।
কেন কেন?
বেঙ্গলিটা খুব সহজ লাগে।
আচ্ছা, তোদের যে 40 বছর পূর্তি হলো, তোর মধ্যে কতটা এক্সাইটমেন্ট ছিল বল?
আমাদের অনেক বেশি এক্সাইটমেন্ট ছিল। আমার বন্ধু এই তো সৃজা।
আমরা রাস্তায় হেঁটেছি, 40 কিলোমিটার অতটা গিয়েছি, আর যখন যাচ্ছি তো মানে বোর্ডটা নিচ্ছি, আমার এত এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছে, কারণ এটা আমার ফার্স্ট টাইম হচ্ছে। আমি তো এই স্কুলে প্রথম প্রথম ভর্তি হয়েছি, তাই জন্য এটা আমার ফার্স্ট টাইম। এবার যারা যারা আছে তারা অনেক দিন হয়ে গেছে।
কোন ক্লাসে পড়িস?
ক্লাস 4-এ।
আমরা খুব আনন্দ আছে, আজ 40 বছর পূর্ণ আমরা এতটা এগিয়ে গিয়েছি। আশা করি আগে প্রতি বছর বা প্রতি বছর আমরা এরকম উন্নতি হব এবং 60 বছর পূর্ণ হবে, তখন আনন্দ হবে। এই কাম্য যে এই স্কুল যেন আরও এগিয়ে যায়, আরও মানে পথ মানে খালি হয়ে যায়, যেন আমরা এই পথ এগিয়ে আরও উন্নতি হতে পারি, এই আমার কাম্য।
40 বছরের এই গৌরবময় পথ চলার শেষে একটাই প্রতিজ্ঞা, আগামীর প্রজন্মকে আরও আলোকিত ভবিষ্যৎ উপহার দেওয়া। চিলড্রেন্স কর্নার স্কুল শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি এক অনুভূতি, এক পরিবার। রুবি জয়ন্তীর এই শুভক্ষণে বিদ্যালয়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আর অগাধ কৃতজ্ঞতা জানাই। আরও বহু বছর উজ্জ্বল হয়ে থাকুক এই শিক্ষার আলো।